বন্ধুরা, আপনারা যদি ভারতীয় দলের এই বিশাল জয়ে খুশি হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওতে লাইক করতে ভুলবেন না। বন্ধুরা, চ্যাম্পিয়ন ট্রফিতে বিরাট কোহলি শত রান করে পাকিস্তানকে হারিয়েছে, যার কারণে সেমিফাইনালের টিকিট কেটে ফেলে ভারতীয় দল। এরই জন্য অনেক বেশি খুশি হয়ে যায় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী। তারপর তিনি বিরাট কোহলির কাছে ক্ষমা চেয়ে এমন কিছু বলল, শোনার পর পুরো দেশের মানুষ অবাক হয়ে গিয়েছে। বন্ধুরা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি বলেছেন বিরাট কোহলিকে নিয়ে দেখাবো তার সেই মাথা খারাপ করা বায়ানের সম্পূর্ণ ভিডিও। তবে তার আগে আপনাদের কি মনে হয় বিরাট কোহলি ও রোহিত শর্মার মধ্যে সব থেকে সেরা খেলোয়াড় কে, নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। বন্ধুরা, ভারতীয় দল সেটাই করে দেখিয়েছে যার জন্য অপেক্ষায় ছিল একশো চল্লিশ কোটি ভারতীয় ভক্ত সমর্থকরা। হ্যাঁ বন্ধুরা, পাকিস্তান দলকে হারানো এটাই ভারতীয় দলের মূল টার্গেট ছিল। প্রতি বছরে একবার ভারত ও পাকিস্তান আইসিসি টুর্নামেন্টে মুখোমুখি হয়, আর এই রোমাঞ্চকর ম্যাচটি শুধু ভারতীয় ভক্ত সমর্থক নয়, পুরো ক্রিকেট দুনিয়া অপেক্ষায় থাকে দেখার জন্য। শুধু এতটুকুই নয়, ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী এই ম্যাচটা তিনি নিজেই সরাসরি লাইভ দেখেছিলেন। আজকের এই রোমাঞ্চকর ম্যাচে পাকিস্তানের ক্যাপ্টেন মোহাম্মদ রিজওয়ান প্রথমে টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেন তিনি। তারা প্রথমে ব্যাট করতে এসে ভারতীয় দলের বিপক্ষে দুশো একচল্লিশ রান করে। এই ম্যাচে ভারতীয় দলের হয়ে তিনটি উইকেট শিকার করেছিল কুলদীপ যাদব, কিন্তু এই রান তাড়া করতে নেমে ক্যাপ্টেন রোহিত শর্মা কুড়ি রান করে আউট হয়ে যায়। কিন্তু তখনই শুভমান গিল ছেচল্লিশ রানের ইনিংস খেলে যান। বন্ধুরা, আপনারা তো সকলেই জানেন পাকিস্তানের বিপক্ষে বিরাট কোহলির ব্যাট সোনা হয়ে যায়। এই ম্যাচে বিরাট কোহলি সেঞ্চুরি করে পঁয়তাল্লিশ বল হাতে রেখে ভারতীয় দলকে এই ম্যাচটি জয় করে দেয়। এই ম্যাচ জেতার কারণে ক্রিকেট প্রেমিকরা আত্মহারা হয়ে গিয়েছে। বন্ধুরা, পাকিস্তানের বিপক্ষে ম্যাচ জেতার কারণে ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী অনেক বেশি খুশি হয়ে যায়। তিনি ভারতীয় দলকে অভিনন্দন দিয়ে বিরাট কোহলিকে নিয়ে এমন কিছু বলল, শোনার পর অবাক হয়ে গিয়েছে পুরো দুনিয়া। তারপর তিনি অবাক করা বায়ান দিয়েছেন। তিনি তার বায়ানে বলেছেন, আজকের এই তারিখটা ইতিহাসের খাতায় স্মরণীয় হয়ে থাকবে, কারণ আজকে আমরা পাকিস্তানের বিপক্ষে পুরনো দিনের হিসাব নিয়েছি। দু হাজার সতেরো সালের ওই হার আমরা কখনো ভুলতে পারবো না। আজ বিরাট কোহলি যেভাবে সেঞ্চুরি করে পাকিস্তান দলকে হারিয়েছে, এরই জন্য আমি অনেক বেশি খুশি হয়েছি। আমি জানি ভারতের একশো চল্লিশ কোটি মানুষ আজ রাতে এই ম্যাচ জেতার আনন্দ সেলিব্রেশন করবে। আমার পুরো বিশ্বাস এবছরে চ্যাম্পিয়ন ট্রফি আমার দেশ ভারত নেবে। আমি বিরাট কোহলিকে যত প্রশংসা করব ততই কম হয়ে যাবে। আমি বিরাট কোহলির কাছ থেকে ক্ষমা চাইব, কারণ ম্যাচ শুরু হবার আগে আমি তাদেরকে অভিনন্দন জানাতে পারিনি। বিরাট কোহলি ও রোহিত শর্মা যেভাবে ভারতীয় দলকে আগে নিয়ে যাচ্ছে, তাদেরকে আমি আমার মন থেকে অভিনন্দন জানাই। আমি চাই আমাদের দেশ এমনভাবে পারফরমেন্স করে নাম উজ্জ্বল করুক। তারপর তিনি বলেছেন, আমি সরকারি ফান্ড থেকে ভারতীয় দল যখন চ্যাম্পিয়ন ট্রফি নেবে তাদেরকে আমি কোটি টাকার উপহার দেব। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো শ্রী নরেন্দ্র মোদীর এই বায়ান, নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না।